শৌলমারীর সাধু নেতাজি, নেতাজির আত্মপ্রকাশে বাধা মানছি না, মানব না। তা হঠাৎ কলিং বেলের আওয়াজ হলো, দরজা টোকা পড়লো। মাথাভাঙার ওসি এসে হাজির, নিয়ে এসে মামাকে বললেন, স্যার একটা রেডিওগ্রাম এসছে, স্পট ইনকোয়ারিতে যেতে হবে, শৌলমারী আশ্রম।
নমস্কার বন্ধুরা, সঙ্গে তন্ময় অনুষ্ঠানে আজকে আমাদের বিশেষ অতিথি উত্তর প্রসঙ্গ লিটল ম্যাগাজিনের সম্পাদক শ্রী দেবব্রত চাকী। সঙ্গে তন্ময় অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
স্বাগত, নমস্কার।
ষাটের দশক, ষাটের দশকে একটি কথা হঠাৎ করে ওঠে, আমরা দেখতে পাই যে ফালাকাটার শৌলমারী আশ্রমে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রত্যাবর্তন ঘটেছে এবং সারা রাজ্য রাজনীতিতে এক উত্তাল ঢেউ ওঠে এবং কে যান না সেখানে। ভোলানাথ মল্লিক, আইবি ভোলানাথ মল্লিক থেকে শুরু করে প্রচুর মানুষ সেখানে যান, সত্যরঞ্জন বক্সী, মেজর সত্যগুপ্ত এবং যারা নেতাজির ঘনিষ্ঠ ছিলেন তারাও যান। কেউ বলেন তিনি নেতাজি ছিলেন, কারণ নেতাজির সঙ্গে তার যে কথাবার্তা হয় সে সমস্ত নেতাজির সৈনিকরা বলেন যে না, আমাদের কোনো দ্বন্দ্ব নেই, এই নেতাজি। দেবব্রত বাবুর উত্তর প্রসঙ্গ পত্রিকায় শৌলমারী সংখ্যায় নানান গুরুত্বপূর্ণ প্রবন্ধ রয়েছে, তো সেই প্রবন্ধেতে এই বিষয়ে আলোকপাত করা হয়েছে। তো তবুও দেবব্রত বাবুর কাছে আমি বিশদে বিষয়টি জানতে চাইব।
আমি শুনেছি মূলত আমার মার কাছে। মার জ্যেষ্ঠ ভ্রাতা বা বড় দাদা বলা যায়,
জোরে বলবেন,
তিনি ছিলেন সে সময় সিআই, সার্কেল ইন্সপেক্টর পুলিশের, মাথাভাঙার, মাথাভাঙা সাব ডিভিশনের বা মাথাভাঙা পিএসের সিআই।
সি এর ফুল ফর্মটা বলবেন একটু।
যেটা হচ্ছে আজকে যেটা আপনারা আলোচনা করছেন শৌলমারী, মাথাভাঙা মহকুমার বলতে পারেন, সেই শৌল বড় শৌলমারী গ্রাম পঞ্চায়েত হচ্ছে কুচবিহারের একটা গ্রাম পঞ্চায়েত এবং সেটা একদমই ফালাকাটা শহর সংলগ্ন। তা মার কাছে যেটা শুনি ষাটের দশকের প্রথমার্ধে, স্বাভাবিক মাথাভাঙা শহরে ছিল সিআইয়ের আবাসন বা কোয়ার্টার। তারা দেখেছিল মিছিল, নেতৃত্বে হীরালাল দীক্ষিত, মিছিলের স্লোগান শৌলমারীর সাধু নেতাজি, নেতাজির আত্মপ্রকাশে বাধা মানছি না, মানব না। তবে হীরালাল দীক্ষিত বোধহয় একটা সুপরিচিত নাম সেই সময়, তিনি একটা অ্যাক্টিভিস্ট তো বটেই কোনো না কোনো সংগঠনের। এরকম একটা যখন পর্ব চলছে তখন একদিন এই যে সিআই কোয়ার্টার, তার পেছন দিকেই জেলারেরও কোয়ার্টার ছিল। সেই জেলারের যারা আত্মীয় স্বজন, বিশেষ করে পরিবারের মহিলা মহল, তারা একদিন আমার মামার যে পরিবার, আমার মামি, আমার দিদিমা, আমার মা, তাদেরকে প্রস্তাব দিল যে আমরা একদিন শৌলমারী চলুন বেরিয়ে আসি। যাই হোক, আমার মামার পরিবারটা একটু রক্ষণশীল পরিবার, মহিলারা হুট করে কোথাও চলে যাবে এটা। আর আমার দাদু স্বাধীনতা সংগ্রামী ছিলেন, বিনোদেশ্বর দাস, রংপুরে পড়াশোনা করতেন এবং সেখান থেকেই নাগপুর কংগ্রেস অ্যাটেন্ড করেছিলেন এবং একসময় তিনি অসহযোগ আন্দোলনে যোগ দিয়েছিলেন, দীর্ঘদিন নজরবন্দি ছিলেন। তাছাড়া Netaji C R Das, G M সেনগুপ্তর সঙ্গে আলিপুর সেন্ট্রাল জেলেও বন্দি জীবন কাটিয়েছেন। স্বভাবতই রক্ষণশীল পরিবার হওয়ার কারণে কোনো মহিলাদেরই আর আরেকটি জেলার পরিবারের সঙ্গে সঙ্গী হওয়ার সুযোগ ঘটেনি। কিন্তু পরে সন্ধ্যার দিকে জানা যায়, মহিলা মহলে তো খবরটা চলে আসে তাড়াতাড়ি, যে তারা মোটামুটি ওখান থেকে একটা গণ্ডগোলের মধ্যে পড়েন এবং নিজেরা কে কোথায় কোন দিকে পালাবেন তা ঠিক নেই, ছত্রভঙ্গ অবস্থা। তারা শেষ পর্যন্ত কোনো ক্রমে চলে চলে আসেন আর কি আর জায়গাটা নিয়ে। অর্থাৎ ওখানে একটা ঝামেলা ঝঞ্ঝাট গণ্ডগোল হয় এইটুকু আর কি, তারা এসে এই খবরটা চলে আসে আর কি। আমার মামা ছিলেন বিধুভূষণ দাস। তা হঠাৎ কলিং বেলের আওয়াজ হলো, দরজা টোকা পড়লো, মাথাভাঙার ওসি এসে হাজির। তিনি এসে মামাকে বললেন, স্যার একটা রেডিওগ্রাম এসছে, স্পট ইনকোয়ারিতে যেতে হবে শৌলমারী আশ্রম। তখন তো মাথাভাঙার যোগাযোগ ব্যবস্থাটা তো এরকম মানসাই নদীর উপর ব্রিজ হয়নি, স্বভাবতই ঘাটিয়ালকে খবর দেওয়ার একটা ব্যাপার আসলো, নৌকা পার হতে হবে। আর আলোচনার মধ্যে যে ঠিক আছে আমরা রেডি হয়ে নিচ্ছি, গাড়ি নিয়ে চলে আসুক, তারপর রওনা হবো। যথারীতি তারা রেডি হয়ে রাত্রে খাওয়া দাওয়া করে জিপ আসলো, গাড়িতে উঠে তারা চলে গেল শৌলমারী আশ্রমের দিকে।
একটু জোরে বলুন।
ভোর রাতে, মানে শেষ রাতের দিকে, মানে তারা ফিরে এলো। আবার জানা গেল যেটা মা বাবার মুখে যেটা আমি শুনতে পেরেছি, যে এসে বললো যে আবার পরের দিন সেকেন্ড হাফে আবার যাবে আর কি ওখানে। ব্যাপারটা এরকমই একটা ব্যাপার শোনা গেল আর কি। তারপরে যেটা জানা গেল যে আবার একটা রেডিওগ্রাম এসছে, not to proceed, এই ধরনের কোনো একটা টার্ম ব্যবহার করে সরকার থেকে, ডিপার্টমেন্টের, এর সবই ডিপার্টমেন্টের ব্যাপার।
সেটা কে করেছেন? সরকার থেকে?
কুচবিহার, কলকাতার থেকে হয়তো কুচবিহার, কুচবিহার থেকে মাথাভাঙা এসছে, তখন তো এইভাবেই সিস্টেম ছিল, রেডিওগ্রাম সিস্টেম বোধহয় ছিল। যাই হোক, পরে আর তাদেরকে যেতে হয়নি ইনকোয়ারিটার। ব্যাপারটা যদি এইটুকুই হতো তাহলে একরকম থাকতো। আমি যেটা মার কাছে এটাও শুনেছি, যখন শোলমারি নিয়ে উত্তাল সংবাদপত্র, তখন তো সংবাদপত্র হাতে গোনা কিছু সংবাদপত্র, রেডিও এর মাধ্যমেই, তখন তো আজকের মতো তার ইলেকট্রনিক মিডিয়া বা প্রিন্ট মিডিয়ার এত ইয়ে বাড়ন্ত হয়নি তো। যাই হোক, এই সমস্ত কথা শুনে আমার দাদু নাকি একটা চিঠি লিখেছিলেন।
দাদু তখন জীবিত ছিলেন?
হ্যাঁ, দাদু তখন জীবিতই। দাদু মামা ছিলেন তার আগে ওসি ইসলামপুর, তারপরে ট্রান্সফার হয়ে আসেন হচ্ছে মাথাভাঙা, দিনহাটা হয়ে মাথাভাঙা সিআই। তা দাদু নাকি চিঠি লিখেছিলেন শৌলমারীর সাধুকে, সারদানন্দজিকে, যে আমি আপনার সঙ্গে এরকম এরকম শুনছি, আপনি আমি আপনার সঙ্গে এই এই সময় জেলে ছিলাম, একসঙ্গে জেল কাটিয়েছি, আমি আপনার সঙ্গে দেখা করতে চাই।
দাদু যখন ওই সি আর দাস সুভাষচন্দ্রের সঙ্গে জেলে ছিলেন, হ্যাঁ, তাহলে দাদু কিছুক্ষণের জন্য হলেও বিশ্বাস করেছিলেন যে তিনি নেতাজি।
তো তারপরে কিন্তু উত্তরও গেছিল একটা পোস্টকার্ডে,
আচ্ছা, কি উত্তর?
কোনো প্রয়োজন নেই, সময় হলে ডাকবো।
হুম।
আপনি যদি বলেন আমার পারিবারিক দিক দিয়ে শোনা, এইটুকুই কিন্তু শোনা। তাছাড়া তো শোলমারি নিয়ে তো অনেক কথা, অনেক রকম মানুষের মধ্যে আলোচনা, এগুলো তো শোনাই যায়।
আমাদের আলোচনায় অনেকগুলো দিক উঠে এলো। এক, আপনার মামা তখন ওখানে প্রশাসনিক কাজে, পুলিশের কাজে নিযুক্ত ছিলেন। আপনার দাদু ওনাকে চিঠি লিখেছিলেন। আমরা ধরে নিতে পারি দাদু বিশ্বাস করে করতেন যে প্লেন ক্র্যাশে নেতাজির মৃত্যু হয়নি, না হলে উনি সেখানেই স্তব্ধ হয়ে যেতেন আর চিঠিটা লিখতেন না। দ্বিতীয়ত, যেটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হচ্ছে যে এই যে আপনার মামা গিয়েছিলেন ওখানটা, মানে ওই যে গেলেন সেই ইন্সপেকশনের জন্য, আপনার মামার সঙ্গে কি সরাসরি শোলমারির সাধু দেখা হয়েছিল?
মানে পরের দিন যেটা যাওয়ার কথা ছিল ফার্দার ইনকোয়ারিতে, উনি তো আর যাননি, নির্দেশ এরকমই ছিল উপরের থেকে, ফলে বলতে পারছি না। তো এটা নিয়ে কিন্তু অনেক রকম কথা আরও আছে, কিছু শোনা যায়, তবে সেটা আমার পরিবার কেন্দ্রিক নয়।
পত্রিকায় আছে যে সত্যরঞ্জন বক্সী, মেজর সত্যগুপ্ত, এরা যারা গেছেন, সত্যরঞ্জন বক্সী দেখা করার পরই সঙ্গে সঙ্গেই বলেছেন, আমাকে যে ধরনের কথাগুলো বলেছেন, হ্যাঁ, সেই কথার সাথে নেতাজি যা বলেছিলেন সেটা একদম হুবহু এক, হ্যাঁ, আর তৃতীয় ব্যক্তি জানে না। এটা নিয়ে আপনার কি মন্তব্য?
এটা নিয়ে তো অনেক রকম আলোচনা, এগুলো তো লোকসমাজে তো ছড়িয়ে আছে। যেমন আমি, তার বয়স বোধহয় এই মুহূর্তে তিরানব্বই বছর, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের এক ড্রাইভার, নাম অনু দাস, এখনও আছেন আর কি জীবিত, আমাদের পাড়ায় থাকেন উনি কুচবিহারে।
কার? আচ্ছা, আচ্ছা,
তার একটা সাক্ষাৎকার আমি নিয়েছিলাম, আমরা একটা সংকলনে ছেপেওছি তার। তার মুখে যেটুকু আমি শুনতে পেরেছি বা জানতে পেরেছি, বা আমাদের সঙ্গে তার আলাপচারিতায় উনি যে কথাগুলো বলেছেন,
হুম
যে ফালাকাটা আশ্রম থেকে যদি নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টের ডিপার্টমেন্টে ফোন আসতো, তখন এখান থেকে বাস চলে যেত এনবিএসটিসি, হ্যাঁ সরকারি বাস তো বটেই।
হুম হুম সরকার থেকে।
তখন আজকের দিনের মতো তো আর প্রাইভেট কার ছিল না, ট্যাক্সি বা এ ধরনের তো কোনো ছিল না, ফোর হুইলারের তো কোনো ব্যাপার ছিল না। স্বাভাবিক নির্ভর নির্ভরতার জায়গাটা হচ্ছে রাষ্ট্রীয় পরিবহন, বেসরকারি পরিবহন তো তখন নাই বললেই চলে। এখান থেকে বাস চলে যেত। উনিও একাধিকবার বাস নিয়ে গেছিলেন ফালাকাটা আশ্রমে। বাস ওখানে যাওয়ার পর বাসটাকে নাকি ধোয়া হতো, সাবান জল টল দিয়ে পরিষ্কার করা হতো, তারপর পর্দা দিয়ে তিনটে কম্পার্টমেন্ট করা হতো।
সেই কম্পার্টমেন্টের মধ্যে সব কিছু রেডি হওয়ার পর এক সময় সাধু এসে উঠে যেতেন, মানে এমনভাবে উঠতেন যেটা কেউ বুঝতে পারতো না আর কি। তারপরে বাসের নির্দেশ হতো যে বাস নিয়ে যাওয়ার জন্য, মূলত আমি যেটুকু শুনেছি আর কি, মাদারিহাট দিয়ে অনেকটা ফরেস্টের দিকে, টোটোপাড়ার দিকে বা আরও উপরের যে ফরেস্ট ওদিকটায়। তো ফরেস্টে গিয়ে কোনো একটা জায়গায় গাড়ি স্লো করতে বলার পর গাড়িটা সাধু নেমে যেত। নেমে গাড়িটা নিয়ে অপেক্ষা করে ঘুরিয়ে রেডি হয়ে বসে আছে, অন্য লোকজন এদিক ওদিক ছড়িয়ে যারা যায় সাধুর সঙ্গে যারা যায়। তো বেশ কয়েক ঘন্টা পরে লোকজন গাড়ি স্টার্ট করে এগোতে বলে, দেখা যায় সাধু ওর মধ্যে এসে উঠে পড়েছে আবার। তারপর আবার বাস নিয়ে তারা ফালাকাটা শৌলমারী আশ্রমে ফিরে আসে এবং নামিয়ে পর্দা টর্দা খোলার পর তারা বাস নিয়ে কুচবিহার চলে আসে। এই গল্পটা কিন্তু আমি, এই গল্প বলুন আলোচনা বলুন সত্য মিথ্যা আমি জানি না, হ্যাঁ অনুদাস যে কথাগুলো বলেছেন তার কাছ থেকে এগুলো কিন্তু আমি জানতে পেরেছি।
না, এটা গল্প না, অনুদাস বলেছেন আপনি।
এরকম আরও অনেক ঘটনা আছে, ছোটো ছোটো ঘটনাগুলো আছে।
বলুন ঘটনা।
যেমন বরিষ্ঠ সাংবাদিক সুশান্ত গুহ, উনি কুচবিহারের চ্যাংড়াবান্ধায় থাকেন, দীর্ঘদিন উত্তরবঙ্গ সংবাদে কর্মরত ছিলেন। সুশান্ত গুহ সবাই চেনেন, উনি বঙ্গরত্ন ইয়েও পেয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের। সুশান্ত গুহের কাছে যেটা আমি শুনেছি যে শৌলমারী আশ্রম নিয়ে একটা স্থানীয় মানুষের সঙ্গে একটা ঝামেলা বিবাদ হয়েছিল জমি সংক্রান্ত বা কিছু বিষয় নিয়ে, খুব উত্তেজনা। এরকম সময় লোকজনের সঙ্গে একটা মোটামুটি ধাক্কাধাক্কি লাঠালাঠির একটা উপক্রম। তো ওরা নাকি কেস হয়েছিল যেটা নিয়ে একটা কেসটা হয়েছিল তখন আলিপুরদুয়ার এসডিও কোর্টে, কারণ ফালাকাটাটা এই আলিপুরদুয়ার সাব ডিভিশনের মধ্যেই ছিল আর কি, জলপাইগুড়ি জেলা ছিল, আলিপুরদুয়ার সাব ডিভিশন। শোনা কথা, মানে সুশান্তবাবুর কাছে শোনা কথা আর কি, যে ফাইনাল হিয়ারিংয়ের দিন নাকি কেস লড়তে গেছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায়।
আচ্ছা,
আলিপুর কোর্টে উনি উঠলেন সাধুর পক্ষ হয়ে, আশ্রমের সারদানন্দজির পক্ষ হয়ে উঠে করলেন, প্লিট করলেন, মামলা খারিজ হয়ে গেল সেদিনই।
কার কার পক্ষ হয়ে?
উনি ফিরে আসলেন কুচবিহারে। আশ্রমের পক্ষ থেকে তাকে একটা নাকি পাঁচ হাজার টাকার একটা ইয়ে দেওয়া হয়েছিল সিদ্ধার্থ শঙ্কর রায়কে, কিন্তু উনি গ্রহণ করেননি, ওটা আশ্রম কর্তৃপক্ষকে ফিরিয়ে দেন। তারপর উনি আবার তখন প্লেন চলাচল সার্ভিস চলতো, প্লেনে করে আবার কলকাতায় ফিরে আসেন। এটা একটা শুনেছি আমি সুশান্তবাবুর কাছে। তারপর তো ওই উত্তমচাঁদ মালহোত্রা, মেজর সত্যগুপ্তের ঘটনা তো আমরা সেটাও আপনারা যেমন জানেন, উনিও বলেছেন, আমি শুনেছি। এটাও শুনেছি যে সেই আশ্রমে অতিথি নিবাস ছিল, সেখানে গিয়ে থাকার ব্যবস্থা ছিল, আদর আপ্যায়নের যথেষ্ট ইয়ে ছিল, খাওয়া দাওয়া বেশ সেই সময়ের তুলনায় যথেষ্ট ভালো খাওয়া দাওয়া, ট্রাকে ট্রাকে চাল, ডাল, আলু, বাঁধাকপি এগুলো সব আসতো, সবজি সবজি সব আসতো। এগুলো কিন্তু সব ইনাদের কাছ থেকে শুনেছি। আমি জানি না উনি কে, তবে সারদানন্দজি যে নামেই থাকুক উনি খুব পাওয়ারফুল ব্যক্তি ছিলেন।
এই কথাও শোনা যায় যে সেই সময় কুচবিহারের থেকে কলকাতার যে এয়ার সার্ভিস ছিল, জামির এয়ারলাইন্স, সেই বিমানের রুট নাকি ছিল অনেকটাই ওই আশ্রমের উপর দিয়ে। যখন প্লেন উঠতো বা কুচবিহারের দিকে যেত, বিকট আওয়াজ হতো। তখন নাকি মহারাজ, মানে সাধু আর কি, সারদানন্দজি, তিনি নাকি বলেছিলেন তার যে সেক্রেটারি ছিলেন বা আশ্রমের দিকে ছিলেন তাদেরকে, রমণী রঞ্জন দাস ডাক্তারবাবু বলেছিলেন জওহরলালকে রেডিওগ্রাম করো।
রমণীরঞ্জন,
বা ঝামেলা গণ্ডগোল যখন হচ্ছে বাইরের লোকের, তখন উনি বলেছেন কেন আমার এখানে ডিস্টার্ব করা হচ্ছে, তুমি রেডিওগ্রাম করো জওহরলালকে। এই কথাগুলো কিন্তু লোকমুখে আছে, কিন্তু উনি কে সেটা কিন্তু প্রকাশ্যে আসেনি। তবে উনি অবশ্যই একজন ক্ষমতাধর ব্যক্তি ছিলেন। আমার যেটুকু শুনে, এই কথাগুলো শুনে, যেটাকে গল্পই বলুন, কথাই বলুন, আলোচনাই বলুন, যাই বলুন, আলোচনা তো সব গল্পের ছলেই হয়েছে বা ইয়েতে, তবে আমার মনে হচ্ছে উনি কোনো ক্ষমতাধর ব্যক্তি।
আপনি যেটা বলছেন যে উনি একটা ক্ষমতা পাওয়ারফুল পার্সোনালিটি ছিলেন, আপনার ইঙ্গিতটা বারবার যাচ্ছে ওইদিকে, কিন্তু আপনি সরাসরি বলছেন না। এবার প্রশ্ন হলো যে আপনাদের পত্রিকাতেই আবার লেখা রয়েছে, উত্তর প্রসঙ্গেই লেখা রয়েছে যে যে ও যতীন চক্রবর্তী বলে একজন প্রতিক্রিয়াশীল, তিনি এক ম্যাজিস্ট্রেটকে খুন করে ফেরার হয়েছিলেন এবং তিনি শৌলমারী আশ্রমে লুকিয়েছিলেন, সেটা আপনার পত্রিকাতেই আছে। এখন এই বিষয়টা আবার আরেকটা কথা আছে, সারদানন্দজি বেঙ্গল ভলেন্টিয়ার্সে, মেজর সত্যগুপ্তের কথা আপনি যেটা বলছেন, বেঙ্গল ভলেন্টিয়ার্স থেকেই তখন নাকি সেই সময় গবেষকরা যা বলছেন যে সারদানন্দজি কোনো একজন ছিলেন না, তিনজন সারদানন্দজি ছিলেন, একজন চলে যাচ্ছেন আরেকজন আসছেন, এরকম ঘটনা আছে। হ্যাঁ, তো এই ব্যাপারে আপনি একটু আমাকে কিছু বলুন যে যতীন চক্রবর্তী, তাহলে কি উনি যতীন চক্রবর্তী নাকি উনি নেতাজি সুভাষচন্দ্র বসু? ডেফিনিট করে আপনার যেটা পার্সোনাল ভিউ আপনি সেটা, মানে অনেক কিছু শুনে শুনে আপনিও তো একজন পত্রিকার সম্পাদক, কিঞ্চিত হলেও সাংবাদিকের ভূমিকায় অবতীর্ণ হন, তো আপনার যে তদন্তমূলক সাংবাদিকতা বা ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট জার্নালিজম, সেটা আপনার মনকে কোন দিকে নিয়ে যাচ্ছে?
এই বিষয়টা তো আর ক্রস চেকিং সবসময় করার সুযোগ হয় না, সম্ভবও হয় না।
হুম।
একটা লিখেছেন আর্টিকেল, সেটা সেইভাবে দিয়েছেন। আশ্রমে সবসময় বলা হতো, মানে কেউ যদি শোনা যায় আর কি, যে কেউ যদি জিজ্ঞেস করতো সঙ্গে সঙ্গে নিয়ে বলতে রেগে উঠতেন সবাই, কে বলে আমি, মানে অস্বীকার করার একটা প্রবণতা কিন্তু তীব্র ছিল আশ্রম কর্তৃপক্ষের পক্ষ থেকে এবং সারদানন্দজির পক্ষ থেকে, এটাও কিন্তু শোনা যায়। ফলে বিষয়টা সম্পূর্ণভাবেই একটা ধোঁয়াশাচ্ছন্ন ব্যাপার।
আপনি শৌলমারী আশ্রমে গেছেন?
হ্যাঁ,
বইতেই লেখা আছে বা অন্যান্য জায়গায় লেখা আছে যে ওখানে ওখানে সুড়ঙ্গ ছিল, সুড়ঙ্গের ভেতর চলে যেতেন ইসে। আপনি যখন শৌলমারী আশ্রমে গেছেন সেটা কত সালে এবং কি দেখেছেন সেখানে?
সেই গৃহে কিন্তু একটা ওরকম নিচু বা একটা ইয়ে আছে আর কি, একটা জায়গা আছে, এরকম একটা জায়গা আছে, একটা উপরে একটা কাঠের পাটাতন দিয়ে ঢাকা, এরকম একটা জিনিস একটা দেখিয়েছে দূর থেকে আমাকে।
সুড়ঙ্গ আছে, হুম হুম
এখন সামনে গিয়ে তো দেখার অত সুযোগ হয়নি, অত উঠেও দেখার সুযোগ হয়নি।
হুম
এটা একটা দেখার সুযোগ আছে, কিন্তু সুড়ঙ্গতে নিয়ে নেমে কোথায় যাবে, এটাও তো একটা প্রশ্ন। সুড়ঙ্গ তো গিয়ে তো একটা কোথাও জায়গা থেকে বেরোতে হবে, পাশে পাশে না হলেও একটু অদূরে মুজনাই নদী আছে, এখন সেই মুজনাই নদী নিয়ে তো মুজনাই যে খুব বড় নদী তাও তো ছিল না, এখন জানি না সেকালে মুজনাইয়ের আকার কী ছিল, সেটাও এর মধ্যে গবেষণার ব্যাপার, একটা চর্চার ব্যাপার।
হুম হুম হুম
তবে বিষয়টা যে একটা রহস্যে ঘেরা, রহস্যে মোড়া, এ সম্পর্কে তো কোনো সন্দেহের অবকাশ নেই।
উনি একদম যাকে বলে ফিফটি ফিফটি জায়গায় ছেড়ে দিচ্ছেন, যে হতেও পারে নাও হতে পারে, মানে একটা রহস্য, সেই অধরা রহস্য যাকে আমরা বলে থাকি, সে অধরা রহস্যের জায়গায় ছেড়ে দিচ্ছেন। আপনি যখন শৌলমারী আশ্রমে গেছেন, যেহেতু আপনি একজন পত্রিকার সম্পাদক, আপনি তো অনেক মানুষকে জিজ্ঞেস করেছেন কোন সালে গিয়েছিলেন, সেই মানুষদের জিজ্ঞেস করে আপনি কি নির্যাস পেয়েছেন?
যে সময় গেলে হয়তো অনেক প্রত্যক্ষদর্শীর ইয়ে পাওয়া যেত, মতামত পাওয়া যেত বা তাদের সাক্ষ্য যা পাওয়া যেত, সেগুলো কিন্তু পাওয়ার কোনো সুযোগ যত দিন যাচ্ছে তত কমে যাচ্ছে। আর যারা এখনও ওই আশ্রমের দায়িত্বে আছেন তারা কিন্তু কোনো মতেই স্বীকার করছেন না।
হুম, তারা কি বলছে? অনুদাস কি বলেন? অনুদাস কি বলেন যে উনি সুভাষ বা সুভাষ নন?
অনুদাসকে অনুদাস এই সম্পর্কে সুনির্দিষ্ট কিছু বলতে চান না। তবে ওই যে বললাম যে ওনার কথাবার্তা অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে মনে হয় যে উনি একজন ক্ষমতাশালী ব্যক্তি, যার যথেষ্ট প্রভাব।
বুঝতে পারছি।
তবে উনি নাকি শেষে চলে যান ওই সেবকের দিকে, উনি চলে যান গাড়ি নিয়ে। তারপরে উনি কোথায় গেছেন সেটা কিন্তু ওই অনুদাসরা বা অন্যান্য ড্রাইভাররা আর কেউ নেই, বেঁচে নাই, তারা ছিল আরও কয়েকজনের নাম আমি উনি বলেছিলেন, কিন্তু আমি এখন পর্যন্ত অনুদাস জীবিত আছেন, এই বয়সে উনি হেঁটে ঘোরেন এটা ঠিক, কিন্তু আরও যাদের কাছে পৌঁছলে হয়তো অনেক খবর পাওয়া যেত। তখন যখন আমি এই বিষয়টা নিয়ে একটু চর্চা করি আর কি, একটু খোঁজখবর করি, সেটা অনেক দেরি হয়ে গেছে।
বুঝতে পেরেছি। এই যে সারদানন্দজি, উনি তো সারদানন্দজি নামেই আসছেন এখানে, এই যে যতীন চক্রবর্তীর যে কথাটা উঠে এসেছিল, হ্যাঁ, এটা এটার মধ্যে সত্যতা কতটা, মানে লোকমুখে সত্যতা বাদেও আপনার অ্যানালাইসিস কতটা?
আমি যতীন চক্রবর্তীকে নিয়ে খুব একটা স্টাডি করিনি, আমি করতে করার কোনো আমার ওই লেখার মধ্যে যতটুকু এসছে সেটুকুই আমি দেখেছি, আমি পত্রিকায় প্রকাশিত হয়েছে, প্রকাশ করেছি, এইটুকুই।
আচ্ছা, হুম,
আমি সেটা নিয়ে খুব একটা খোঁজ নিতে যাইনি।
আচ্ছা, এই যে একটা বিষয় যে ওখানে নাকি I police সবসময় নজরদারি করতো ওই আশ্রমটায়, বা আইবির লোকজন ঘোরাফেরা করতো, এরকম কি কোনো সত্যতা রয়েছে?
তো এরকম রহস্যজনক জায়গায় তো আইবির তো সক্রিয়তা থাকাটাই স্বাভাবিক, এটা তো রাষ্ট্রের কর্তব্য।
রাষ্ট্রই বলছে not to proceed, মানে আছে, আবার সেটা আপনাদের পত্রিকাতেই আছে, রাষ্ট্রই বলছে যখন আপনার মামা এগিয়ে গেছিলেন ব্যাপারটা ইনভেস্টিগেট করার জন্য, ওপর মহল থেকে বলা হচ্ছে not to proceed, যে আপনি আর এগোবেন না ওইখানে।
এর ব্যাপারটা সম্পূর্ণ সরকারি, এক ভেতরের ব্যাপার, এটা তো বাইরের থেকে কোনো প্রেডিকশন বা কোনো বলা তো ঠিক নয়, বলতে পারবো না, বলা উচিতও নয়।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি সঙ্গে তন্ময় চ্যানেলকে সাক্ষাৎকার দিলেন। আশা করি উত্তর প্রসঙ্গে এই শৌলমারীর বিষয়টা, যেটা আপনি মানে কিছু আলো আলো আধারির মধ্যে আপনি রয়েছেন, হয়তো একদিন আপনি এই আলো আধারির মধ্যে থেকে আলো খুঁজে পাবেন। আর একটা শেষ প্রশ্ন আপনাকে করি, বর্তমান শৌলমারী আশ্রমের অবস্থা কি?
আমি অনেক দিন যাই না, অনেক দিন যাইনি আর কি এর মধ্যে সাম্প্রতিককালে, অনেক দিন আগে, সেটা তো অনেক দিন আগেই হবে সেটা, তাও আট দশ বছর বা তারও বেশি হবে।
লাস্ট কবে গিয়েছিলেন? তখন কি কি দেখেছিলেন?
একদম একদম প্রায় অনেকটা পরিত্যক্ত মতনই আর কি। কিছু হয়তো লোকজন বাৎসরিক একটা অনুষ্ঠান করে, এর বেশি আর শৌলমারী আশ্রমের ওই তখন দেখেছিলাম বোর্ডগুলো চলটা উঠে গেছে, লেখা ভালো করে পড়া যায় না।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই উত্তর প্রসঙ্গ এগিয়ে যাক, আমাদের নানান উত্তরের অবসান ঘটাক। আপনাকে অনেক ধন্যবাদ।
নমস্কার।